সিনেমা নির্মাতাদের চূড়ান্ত রায়ে এবার তোলপাড় নেট দুনিয়া। শাকিব খানের নায়িকা হতে চলেছে বলিউডের প্রিয়াংকা চোপড়া। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। Once upon a time in Dhaka সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবেন ডন খ্যাত বলিউড নায়িকা প্রিয়াংকা চোপড়া। নতুন এ সিনেমায় ঢাকার 90 দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের ভূমিকায় দেখা যাবে শাকিব খানকে। আর তারই বিপরীতে বড় চমক হিসেবে দেখা যাবে প্রিয়াংকা চোপড়াকে, যে গুঞ্জন চাঞ্চল্য ও উচ্ছ্বাস তৈরি করেছে ভক্তমহলে। সিনেমাটিতে কলকাতার মধুমিতা সরকারকেও দেখা যেতে পারে বলে দাবি করেছে কয়েকটি সূত্র। বাস্তব কাহিনী নির্ভর এই সিনেমায় শাকিব খান, মধুমিতা সঙ্গে বলিউডের গ্লোবাল আইকন প্রিয়াংকা চোপড়া জোনাসের উপস্থিতি সত্যি হলে তা ঢালিউড সিনেমায় সবচেয়ে বড় আলোড়ন তৈরি করবে বলে মনে করছে সিনেমা প্রেমীরা। একই সঙ্গে এ কথাটি যদি সত্যি হয়, Once upon a time in Dhaka হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। সব পরিকল্পনা মতো এগোলে চলতি মাসের মাঝামাঝিতেই সিনেমাটির শুটিং শুরু হবে। মেজবাউদ্দিন সুমনের গল্পে ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে শিরিন সুলতানা প্রযোজিত সিনেমাটি অ্যাকশন ঘরানার। 2026 সালের ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের সাথে যদি বলিউডের প্রিয়াংকা চোপড়াকে সত্যি দেখা যায় তাহলে আপনাদের কাছে কেমন লাগবে? অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।